আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা যারা গাভী পালন করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর যাদের খামার আছে তাদের জন্য তো বটেই। তো আপনারা যে গাভীটাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই গাভীটা মূলত হচ্ছে আমাদের পাশের এলাকার, পাশের এলাকার বলতে আমাদের বাড়ি থেকে একটু দূরে আর কি। ওনাদের একটা গাভী, ওনারা সকালবেলা আমার কাছে আসছিল, আসার পরে আমাকে বলল যে গাভীর এই এই সমস্যা, গতকালকে বিকালে হচ্ছে এটা বাচ্চা দিছে এবং আজকে দুপুর পর্যন্ত তারা এটাকে এখনও পর্যন্ত দুধ বের করতে পারে নাই। মানে ওর ওলানে হাত দিলে ও হচ্ছে লাথি মারে এবং ওলান ফুলে একবারে পুরো ডোল হয়ে গেছে, মানে কোনোভাবেই তারা এটা দুধ বের করতে পারতেছে না এবং শাল দুধ যেটা সেটাও তারা এখনও পর্যন্ত বের করে নাই। অলরেডি প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গেছে, যেখানে আধা ঘন্টার মধ্যে এটা করতে হয়। তো এটা তারা পারে নাই, কারণ হচ্ছে যেটা মানে হাত দিলেই ও হাত দিতে দেয় না আর কি। হুম, আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা ফুলে আছে একবারে, এবং যেহেতু প্রথমবার বাচ্চা দিছে সেহেতু ওর ওলানে এক ধরনের সুরসুরি থাকে, ও হাত দিতে দেয় না। যাই হোক, তো আমি যাওয়ার পরে এটা খুবই অশান্ত একটা গরু, মানে খুবই লাফালাফি করে এবং লাথি দেয় আর কি। আপনারা যে খোয়ার বা খামার জাতীয় যেটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের এদিকে খোয়ার বলে। এই খোয়ারের মধ্যে এটার প্রথমে আমি ঢুকাইছি, ঢুকানোর পরে ওনাদেরকে আমি বলে রাখছিলাম আগেই যে এরকম করে রাখবেন, এবং আমি যাওয়ার পরে এটা ঢুকানোর পরে হাত দিয়ে আমি চেষ্টা করতেছিলাম দুধ বের করার জন্যে। তো পরবর্তীতে দেখলাম যে না, ওই অবস্থায়ও লাথি মারে, মানে খুবই রিস্ক এক মানে আমার জন্য কাজ করা। তো পরবর্তীতে আমি বললাম যে ঠিক আছে তাহলে পা বাইধে দিই আর কি। আমি ওই রশি ওনারা দিয়ে আনাইছি, ওনারা যে রশি আছে এটা মানে হচ্ছে যে পা কেটে যাওয়ার ভয় ছিল, যে কারণে বাজার থেকে আমি নরম রশিও আনাইছি ওনারা দিয়ে। তো যাই হোক, ওনারা সম্পর্কে একটু মামা হয় আমাদের আমাদের পাশের এলাকার। তো হচ্ছে আমি দুধ টেনে বের করে ফেলতেছিলাম সব দুধ, এবং ওই পাশ থেকে আমার আরেকজনে হেল্প করতেছিল। আপনারা দেখতেই পাচ্ছেন ওর ওলানে যত দুধ ছিল, কারণ ও যখন আমি বের করতেছিলাম তখন ও ব্যথা পাচ্ছিল, কারণ হচ্ছে ওলানে তো ব্যথা ব্যথা আছে আর কি। আমি আপনাদেরকে এই জিনিসটা দেখাই দেবো আজকে যে এটা থেকে আপনারা পরিত্রাণটা কীভাবে নেবেন বা কীভাবে পাবেন। আমরা সব দুধ আস্তে আস্তে টেনে টেনে বের করে ফেলতেছিলাম, মানে যত দুধ ওলানে ছিল এবং বাছুরে যতটুকু খাওয়ার বাছুরটাই খাইছে, এবং এর বাইরে যতটুকু ছিল আমরা ফেলে দিছি টেনে টেনে আর কি। হুম, আর যেহেতু বাহিরের গরু মানে গৃহস্থের গরু একটু মানে অপরিষ্কার থাকবে, এটাই স্বাভাবিক, কারণ আথালে থাকে, বাইরে বাঁধা থাকে, আমাদের মতো ফার্মে সবসময় পরিষ্কার থাকে না, এটা মানে তো বুঝতেই পারছেন আপনারা যারা গ্রামে গরু পালেন তারা তো জানেনই। তো ওর ওলানগুলা যেহেতু নতুন, আগে পরে বাচ্চা দেয় নাই, আমাদের বের করতে একটু কষ্ট হচ্ছিলো আর কি। যাই হোক, তারপরেও আমি অনেক চেষ্টা করার পরে ওর দুধ সব বের করে ফেলাই দিছি আর কি। যেহেতু এটা শাল দুধ ছিল, এটা যদি ওলানের মধ্যে থেকে যায় তাহলে এটা মানে বড় ধরনের একটা ক্ষতি হবে এবং গরুর খুবই মারাত্মক একটা ক্ষতি হবে। আর আমরা জানি যে মানুষ আমাদের কাছে একেবারে অসহায় না হয়ে আসে না, হুম, চেষ্টা তো করে সবাই, না পারলেই তখন আমাদের কাছে কেবলমাত্র আসে।
তো এটা মূলত আমাদের কাজ মোটামুটি শেষ, কারণ হচ্ছে যে দুধ ওর বাটে যত দুধ ছিল ওইটা আমি আর ওই পাশে আরেকজন ছিল, দুজনে মিলে টেনে টেনে বের করে ফেলছি আর কি। তারপরেও ওই পিছনের যে দুটা বাট ছিল ওই দুটা বাট দিয়ে দুধ কম আসতেছিল, আর ও প্রচুর পরিমাণে লাথি মারতেছিল, যেহেতু দুধ নিচে পড়ছে কাদা হয়ে গেছে, আমার একেবারে মেখে ঠেকে অবস্থা পুরো খারাপ। কিন্তু যাই হোক, ওনারা হচ্ছে গরুরা ভয় দেওয়ার জন্য লাঠি হাতে রাখছে যে মুখের কাছে, আবার মনে করে না যে ওটাতে বাইরে হইতেছে, যেহেতু আমি আছি এখানে বেরানোর তো প্রশ্নই আসে না, তো লাঠি ধরে রাখছে যাতে ও ভয় পায় আর কি। তো যাই হোক, এরপরে মানে কয়েকবার ছুটে গেছে এটা, হ্যাঁ ও লাথি মারে, আমার কয়েকটা লাথি লাগছে পায়ে। আমি তো ভিডিও কেটে কেটে দিছি, তারপরেও চেষ্টা করতেছি আপনাদেরকে পুরোপুরি দেখানোর জন্য। যাই হোক, প্রথমত এরকম যদি আপনাদের কোনো গাভীর হয় আপনারা কি করবেন? প্রাথমিক পর্যায়ে আপনারা গাভীটাকে এরকম একটা খোয়ারের মধ্যে নেবেন এবং পা বেঁধে হলেও ওর দুধ ওলান থেকে সম্পূর্ণটা বের করে ফেলবেন। বের করে ফেলার পরে আমরা যেটা করি আপনারা সেটা অনুসরণ করবেন। এর আগেও আমি আপনাদেরকে একাধিকবার এই ম্যাস্টাইটিস বা ওলান ফোলা রোগের এই চিকিৎসা দিয়ে দেখাইছি। অনেকেই বলতে পারেন এইটা তো আপনার মতে আপনি দেখাইছেন, আমার মতে আমি এভাবেই দেখাই, কারণ আমি এভাবেই করে আসছি ছয় সাত বছর যাবৎ, আমার গরু এভাবেই সুস্থ হয় আলহামদুলিল্লাহ। এবং আপনি যদি এটারে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে নিয়ে যেতে চান সেটা আপনি নিতে পারেন, ডজন খানিক ডাক্তার দিয়ে চিকিৎসা করাইতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট আমার চিকিৎসাটা এরকমই মূলত কিছুটা। তো তো এটা দুধ সম্পূর্ণটা টানার পরে এটার ওলানটা মোটামুটি আমি ভালো মতো যেখানে ময়লা টয়লা আছে একবার ময়লা সব ধুয়ে পরিষ্কার করে, মানে যেহেতু এটা ময়লার কারণেই হয় এবং জীবাণুর কারণে ব্যাকটেরিয়ার কারণে হয়, তো সম্পূর্ণ ওলান এবং পেটের ওই অংশটা পানি দিয়ে সম্পূর্ণ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একবারে। এবং ওনাকে আমি বেশ কিছু জিনিস বাজার থেকে আনতে বলছিলাম ওই মামাকে আর কি, তার মধ্যে অন্যতম হচ্ছে বরফ এবং বরফের পাশাপাশি হচ্ছে কর্পূর। অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেন কর্পূরটা কী এবং কর্পূরটা কোথায় পাওয়া যায়। এই কর্পূর পাওয়া যায় হচ্ছে আপনার ওষুধের দোকানে, সরি মুদি দোকানে। মুদি দোকানে গিয়ে বললে যে কর্পূর চাই। এই বরফ দিয়ে যখন আমি ওলান ডলতেছিলাম তখন এই বরফগুলো হচ্ছে অনেক মানে কি বলে ঠান্ডা, যে কারণে আমি ওই হাতের মধ্যে গামছা পেঁচায় তারপর গামছার উপরে বরফগুলো নিয়ে তারপরে ওলান ডলতেছিলাম। এভাবে অনেকক্ষণ ডলার পরে, কারণ বরফ দিয়ে ওলান ডলতে হবে দুধ টানার পরে, এটা হচ্ছে আমার পলিসি আর কি। এবং বরফগুলো যেহেতু কোরবানির সময় কোনো ফ্রিজেই হচ্ছে জায়গা নেই বরফ রাখার, উনি বাজার থেকে কিনে নিয়ে আসছে বরফ আর কি। এরপরে হচ্ছে সুন্দর করে বরফ ডলার পরে, মানে যতগুলো বরফ ছিল আর কি ডলার পরে, এবং ওই একেবারে নাভি পর্যন্ত হচ্ছে এটা চলে যায়, মানে ওলানের যে নাভি আছে নাভির পর্যন্ত এই ব্যথাটা চলে যায় আর কি। আমার পায়ে আবার একটা জোক লাগছিল, খুলে ফেলাই দিলাম আর কি। তো বরফগুলো দেওয়ার পরে সরিষার তেল নিয়ে নিলাম একটা বাটির মধ্যে, ওলানটা সুন্দর করে মোছার পরে প্রথমে হচ্ছে দুধগুলো টেনে নিছি, তারপরে ওলানটা সুন্দর করে ধুয়ে বরফ দিয়ে অনেকক্ষণ ডলে, তারপর হচ্ছে এই এই যে যেটা আছে এটা হচ্ছে কর্পূর এবং সরিষার তেল একসাথে মিক্স করে নিলাম। মিক্স করে একটু গাঢ় করে নিয়ে এটার মধ্যে একটু দলা দলা থাকে, ওইটারে ভেঙে গুঁড়া করে তারপরে ওলানে সুন্দর করে মাখতে শুরু করলাম। এবং এটাই হচ্ছে এর মূল প্রসেস। প্রথমে ওলানের সব দুধ বের করে ফেলতে হবে যতটুকু আছে, তারপর হচ্ছে ওই ওলান সুন্দর মতো ধুয়ে বরফ দিয়ে ভালো মতো কতক্ষণ ডলতে হবে। ডলার পরে এরপরে কর্পূর এবং সরিষার তেল মিক্স করে ওলান ইচ্ছা মতো ডলে ওলানটারে নরম বানিয়ে ফেলতে হবে একবারে। ঠিক এভাবে অনেকক্ষণ করার পরে, মানে একেবারে ওলানের সব জায়গায় এটা দেওয়ার পরে তারপর মোটামুটি আমার কাজ আলহামদুলিল্লাহ শেষ হয়েছে আর কি। আলহামদুলিল্লাহ গরুটা এখন সুস্থ আছে, আপনাদের গাথার থাকে আমি জানাই রাখি। এবং গরুর এই যে প্রবলেমটা আছে এটা ওনারা মানে সলভ হয়ে গেছে আর কি। ওনারা পরবর্তীতে আমি যেভাবে দেখাই দিয়েছিলাম এভাবে করছিল। তো আমি যখন চলে আসতেছিলাম তখন ওনারা আমাকে খুশি হয়ে টাকা দিচ্ছিল, বাট টাকা আমি কেন নিব, আমি তো এটা মানে ভালোবেসে করি।